Hello everyone, good morning. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছি। আমি সুপর্ণা, চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। আমার নতুন একটি ব্লগের সঙ্গে আরও একবার welcome জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। আজকের ব্লগটা একটু অন্যরকম হচ্ছে। ঘুম থেকে
জীবনে প্রথমবার এরকম একটা নিঃস্বার্থ ভালোবাসা দেখলাম। এর আগেও অনেক বাচ্চাদেরকে খেতে দিয়েছি, কিন্তু এরকম জিনিসটা আমার চোখে কখনোই হয়নি। আজকে ঘুম থেকে উঠেই প্রচুর চাপ আছে, যেহেতু আমরা আজকে বেরিয়ে যাব, সেই জন্য ঘুম থেকে উঠেই আগে চিনির লিটারের যে ট্রেটা আছে ওটাকে ধুয়ে আমি রোদে শুকাতে দিয়ে এসেছি। আর ফ্রিজে কিছু বিস্কুট ছিল সেটা বার করে লালিকে দিলাম। যেহেতু লালিকে প্রত্যেক দিন সকালবেলায় দুটো তিনটে করে বিস্কুট দেওয়া হয়, আজকে যে কটা ছিল সে কটাই দিয়ে দেওয়া হয়েছে, কারণ আমরা থাকবো না সেই কারণে ওকে দিয়ে দিলাম। যাই হোক, ও সকালবেলায় এই বিস্কুটগুলো খেয়ে নিক, তারপরে আবার ওর জন্য খাবার বানাবো, বানিয়ে ওকে খেতে দেবো, তারপরে দিয়ে বেরোবো। জানো তো, এই যে মানে আমার এত বছরের লাইফে যতদিন ধরে কাজ করছি, আমি আগে এতটা পশু ভালোবাসতাম না, এখন যতটা বাসি। আর এখন আমার কাছে এটাই মনে হয়, মানুষকে ভালোবাসা থেকে পশুদেরকে ভালোবাসা অনেক ভালো। যাই হোক, চিনিকের জন্য আগে যে মাংসটা এনেছিলাম সেই মাংসটা ফ্রিজে ছিল, আমি রেখে দিয়েছিলাম। চিনিকে খেতে দিয়েছি, আর ওইদিকে লালির জন্য মাংস দিয়ে আর কিছু চাল দিয়ে বসিয়ে দিয়েছি প্রেশার কুকারে সিটি মারতে। তার মধ্যে আমরা চা করেও খেয়ে নিয়েছি, আর ওইদিকে লালির খাবারটা হয়ে গেছিলো, লালিকেও দিয়ে দিয়েছি। আর এখানে আমরা রেডি হয়ে বেরিয়ে গেছি। দেখো লালি এখানে শুয়ে আছে, ওকে যখন বলে আমরা বেরোচ্ছিলাম, জানো তো আমরা এর আগেও এই বাড়ি থেকেই আমরা অনেক জায়গায় গেছি ঘুরতে বা কোনো কাজের সূত্রে বাইরে গেছি, তখন কিন্তু লালি এরকমটা করেনি কখনোই। কিন্তু আজ যখন বেরিয়ে যাচ্ছি, লালি ঠিক বুঝতে পেরেছে যে আমরা বেরিয়ে যাচ্ছি। আর ও পেছন পেছন পুরো রাস্তাটা আমাদের পুরো হাই রোড পর্যন্ত চলে এসেছিলো। এখানে কালিয়া একটু ওকে বলে দিচ্ছিলো, লালি তুমি সাবধানে থাকবে, কিন্তু লালি আর কি বলো, ও তো আর বুঝতে পারে না, হয়তো বুঝতে পারছে কিন্তু ও বলে বোঝাতে পারছে না। পুরো দেখো ঘর ছেড়ে, মানে আমাদের বাড়ি ছেড়ে চলে এসেছে। এখন থেকে এটাই টেনশন, মানে আমরা চলে এসেছি তারপরেও আমাদের এটাই মাথায় রয়েছে ও কী খাচ্ছে কী করছে। দেখো পুরো রাস্তায় চলে এসেছে, আমরা ওয়েট করছিলাম টোটোর জন্য, ও এখানে চলে এসেছিলো। তারপরে আবার একটু কালিয়া বুঝিয়ে দিল। আর ও দেখো চার হাত পা ছড়িয়ে ওর আদরটা খাচ্ছিলো। টোটো ছেড়ে দিয়েছে, ও অবুঝের মতো পেছন পেছন দৌড়ে আসছিলো। চিনি পর্যন্ত ওকে এইভাবে বাস্কেট থেকে বেরিয়ে একটু দেখছিল। কিন্তু কী আর করা যাবে, কাজের জন্য বেরোতেই হবে। যেমন আজকে একটা ভালো কাজের জন্য বেরোচ্ছি, তেমন একটা দিক খারাপ যে লালিকে ছেড়েও চলে আসছে। এতদিন খাইতে দেওয়ার পরেও, যেটা কখনো ফ্যামিলির লোকেরাও করে না, মানে আমাদের পেছন পেছন আসে না, আমার তো ক্ষেত্রে তো নয়ই। যাই হোক, কী আর করা যাবে বলো। ঠিক আছে, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো এবং সবাইকে ভালো রেখো। আর সবার কাছে একটাই রিকোয়েস্ট, এই চার পায়ে অবলাগুলোকে একটু খেতে দিও।